বলে দেবো, তার ফর্মুলাটাকে বলে দেবো, বাকি জিনিস তোমাদেরকে রিক্যাপ করে নিতে হবে। সবাই কি বুঝতে পারলে আমার কথাটা কি বলতে চাইছি আমি?
হ্যাঁ স্যার।
এনিওয়ান? সবার কাছে ক্লিয়ার? হ্যাঁ, বারবার বলছি রিভিশনে কিন্তু কোনো রকম কিপটামো করো না, রিভিশনের একটা ডেডিকেটেড টাইম রাখো। এবার চলে আসি যারা নতুন আছো বা যারা লাস্টের দিকে জয়েন করেছো তাদের ক্ষেত্রে, তারা তো অলরেডি পড়ছো এখন রেগুলারলি, তো তারা চেষ্টা করবে তাদের ওই রকম আর ভাবার দরকার নেই, তারা এইভাবে ভাববে যে যেটা অনেক পুরনো হয়ে গেছে। ধরো আমার এখানে জয়েন করার পরে এক মাস চলে গেছে, তো তুমি দেখবে এক মাসের শুরুর দিকে যে চ্যাপ্টার গুলো প্রথমের দিকে তুমি স্টার্ট করেছিলে, তুমি এক মাস বাদে সেই চ্যাপ্টার গুলোকে রিভিশন মারো, আর যেটা শেষের দিকে আছে সেগুলো অলরেডি তোমার বললাম যে 15-16 দিন 20 দিন তোমার লাগবে না, অটোমেটিক্যালি সেটা মনে থাকবে, সাইন্টিফিক্যালি এগুলো প্রুভেন, তো অটোমেটিক্যালি সেটা মনে রাখবে, সেটা এখন করার দরকার নেই। যেগুলো অনেক পুরনো হয়ে গেছে, এক মাস আগের করে ফেলেছো, সেগুলোকে একবার রিভিশন দাও, এইভাবে চলবে, বোঝাতে পারলাম? এবং তোমাদের মধ্যে অনেকে এরকম হতে পারে যে আমি যেরকম চলছি আমার মতন চলছে না, ধরো আমি এখন ভেক্টর করাচ্ছি, তোমাদের মধ্যে কেউ একজন এখন ম্যাট্রিক্স পড়ছে ভিডিও দেখে দেখে, তো তার গল্পটা আলাদা হবে, বোঝাতে পারলাম? সে যখন ভেক্টর ধরবে তখন তার ম্যাট্রিক্সটা ব্যাকএন্ডে চলে যাবে, সে তখন ম্যাট্রিক্সটা আবার রিভিশন মারবে, বোঝাতে পারলাম? আর যে লাইভে আছে সে পুরোনো বেসিক ক্লাসগুলোকে ফলো করবে। তো এইভাবে নিজেকে একটু গুছিয়ে নিতে হবে। কিন্তু আমার এখানে দুটো পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, এত কথার সামারি আমার দুটো জিনিস, সেটা হচ্ছে রিভিশন স্যাটারডে সানডে বা যে কোনো টাইমে তুমি রিভিশনটা সপ্তাহে দুটো দিন বা একটা দিন রিভিশনটা এফেক্টিভলি দাও, এবং রিভিশনের মধ্যে বেসিকের জিনিসগুলো যেন খুব ভালোভাবে রেডি থাকে, কারণ ওগুলোই কিন্তু বারবার ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন যখন করতে যাবে বা যখন কোনো নিউমেরিক্যাল সলভ করতে যাবে বা যখন কোনো এমসিকিউ সলভ করবে, এমএসকিউ সলভ করবে, তখন কিন্তু এই ব্যাক এন্ডের জিনিসগুলো কিন্তু বারবার বারবার রিকল করতে হবে, বোঝাতে পারলাম? সেটা একটুখানি মাথায় রাখার চেষ্টা করো। যাই হোক, আজকের আমাদের সেকেন্ড টপিক সবাই বুঝতে পারলে আমি কি বললাম? জিনিসটা ক্লিয়ার হলো কি সবার কাছে? নিট অ্যান্ড ক্লিন একদম?
হ্যাঁ স্যার।
বাকিরা?
হ্যাঁ স্যার।
ওকে, তো একটু এইভাবে বাবা পড়ো। আমি একটু স্ট্রেট কাট কথা বলি, একটু গায়ে লাগাবার মতন কথা বলি, কিন্তু গায়ে লাগিয়ে নিলে খুব ভালো, এটা তোমার পক্ষে ভালোই হবে, তোমার কেরিয়ারের পক্ষে ভালোই হবে। চলো প্রশ্ন পড়ো। প্রথম প্রশ্ন, আচ্ছা আমাদের আজকে ক্লাস কি চলছে? ক্লাস হচ্ছে প্র্যাকটিস সেট 02। আগের দিন করেছিলাম 01, আজকে করলাম 02। এখানের মধ্যে কিছু আমি বাছা বাছা প্রবলেম নিয়েছি ফ্রম JELET প্রিভিয়াস ইয়ারও থাকতে পারে, তার মধ্যে ডাব্লিউবিজেই মেনের প্রিভিয়াস, ডাব্লিউবিজেইরও প্রিভিয়াস ইয়ার থাকতে পারে, জেই মেনের প্রিভিয়াস ইয়ার থাকতে পারে, বা আমার হিসাবে মনে হয়েছে ইম্পর্টেন্ট প্রবলেম যেগুলো, সেইগুলো আমি এখানে কিছু কিছু কালেক্ট করে একটা স্লাইডের মধ্যে আনার চেষ্টা করেছি, ঠিক আছে? তার আগে এই প্রবলেমগুলোকে বোঝার চেষ্টা করো, তারপরে তোমরা আমি বলে দেবো কোন কোন জিনিস বাড়িতে করতে হবে, তখন তোমরা করবে। প্রশ্নটা আগে পড়ো, কি বলা আছে প্রথম প্রশ্নতে? If position vectors of vertices of triangle ABC are, এই একটা বলেছে, এই একটা বলেছে, এই একটা বলেছে। প্রথম কথা এখানে প্রতিটা শব্দের প্রতিটা সেন্টেন্সের মানে আগে বুঝতে হবে। এত লেটে খেয়ে বাবা, আচ্ছা দেখো, প্রতিটা শব্দের প্রতিটা ওয়ার্ডের আগে মানে বুঝতে হবে। প্রথম কথা বলেছে পজিশন ভেক্টর। পজিশন ভেক্টর মানে পিভির কথা বলছে। সবার কাছে ক্লিয়ার আছে concept, what is position vector? সেই বলেছিলাম একই জিনিসের একটা পয়েন্টকে আমি অরিজিনের সাথে কানেক্ট করে দেবো, এই যে লাইনটা, সেটা কি বলা হয় ওই পয়েন্টের কি পজিশন ভেক্টর, তাই তো? মনে পড়লো সবার? অরিজিনকে যে কোনো একটা পয়েন্টকে যদি আমি কানেক্ট করে দিই, যে লাইনটা পাওয়া যায় সেই লাইনটাকেই বলা হয় সেই পয়েন্টের position vector. Got my point clear? এই সবার কাছে জলভাত?
হ্যাঁ স্যার।
Very good. তাহলে পজিশন ভেক্টর বলে দিয়েছে। এবার আসি ভার্টিসেস। ভার্টিসেস মানে কি? Of triangle. Triangle দেখতে কেমন আছে? এই একটা ট্রায়াঙ্গেল। এর ভার্টিসেস বলতে কি বোঝো? এনিওয়ান? যারা ইংলিশ মিডিয়ামে পড়েছো তারা ভালো জানবে, যারা বাংলা মিডিয়ামে পড়েছো একটুখানি রগড়াও। ভার্টিসেস কাকে বলে? এনিওয়ান?
শীর্ষবিন্দু স্যার।
ভেরি গুড, শীর্ষবিন্দু, কারেক্ট, শীর্ষবিন্দু। তাহলে এবার দুটো লাইন, এই দুটো শব্দকে রিলেট করা গেল। পজিশন ভেক্টর হবে বেসিক্যালি একটা ট্রায়াঙ্গেলের যে শীর্ষবিন্দুগুলো তার পজিশন ভেক্টর গুলো বলা আছে। পাতি বাংলায় ক্লিয়ার হলো কি হলো না? তার মানে এই যে তিনটে পয়েন্ট দেওয়া আছে, এটাকে যদি পিকচার ওয়াইজ আমি ভাবি, তিনটেই বেসিক্যালি কি করা হয়েছে, অরিজিনের সাথে কানেক্ট করে দেওয়া হয়েছে। জলভাত কি জলভাত নয়, বোঝা গেল? এবং সেই তিনটে মান এখানে কোশ্চেনে বলে দিয়েছে, ক্লিয়ার? সেটা দিয়ে কি তৈরি হবে স্যার? একটা ট্রায়াঙ্গেল তৈরি হবে। ট্রায়াঙ্গেলের নাম কি? এবিসি। মানে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হবে, ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে ট্রায়াঙ্গেল গুলো কিরকম হবে? আইসোসেলেস হবে নাকি রাইট অ্যাঙ্গেল আইসোসেলেস হবে, না শুধু রাইট অ্যাঙ্গেল হবে আইসোসেলেস হবে না, নাকি আইসোসেলেস রাইট অ্যাঙ্গেল হবে না, নাকি ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল হবে? বুঝতে পারলাম? আচ্ছা, এর মানেগুলো সবাই বোঝো না একদমই out of sight out of mind হয়ে গেছে? বাংলা তুমি বলো, অনেকে বলবে স্যার আমি তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমার তো জিলেটে কোশ্চেন ইংলিশ আসবে। What is the meaning of isosceles triangle? কেউ বলতে পারবে আইসোসেলেস ট্রায়াঙ্গেলের মানে কি? এই সব ভুলে মেরে দিয়েছো বাবা, ছোটবেলায় পড়তে। বাংলা আমি জানি না, বাংলা জিজ্ঞেস করো না। ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল কাকে বলে? কনসেপ্টগুলো ক্লিয়ার রাখো, এগুলো কিন্তু বারবার দরকার পড়বে, জিওমেট্রিতে ভরে ভরে আসবে, কমপ্লেক্স নাম্বারে ভরে ভরে আসবে। একবার বলে দিচ্ছি যেন বারবার রিপিটটা করতে না হয়। ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল কাকে বলে?
যার বাহুগুলো সমান।
আইসোসেলেস ট্রায়াঙ্গেল কাকে বলে? বলো।
এনিওয়ান? ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল কাকে বলবো? নাম শুনে বুঝতে পারছো স্যার, যখন তিনটে বাহু সমান হবে, that means all sides are equal, ঠিক বললাম বাবা? আইসোসেলেস ট্রায়াঙ্গেল কাকে বলে? আইসোসেলেস ট্রায়াঙ্গেল কাকে বলে? যখন টু সাইডস আর ইকুয়াল। আর সেলেস ট্রায়াঙ্গেল কাকে বলে? মানে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? None of the sides are equal. সবার কাছে ক্লিয়ার হলো ব্যাপারটা? আর গন্ডগোল হবে না কোনোদিন। কোনো কোশ্চেনে যদি এইরকম ধরনের আউটপুট দেখো, কারোর কোনো সমস্যা আছে? নেই, তাই তো? আচ্ছা, রাইট অ্যাঙ্গেল কাকে বলে এটা তো জানো। রাইট অ্যাঙ্গেল কাকে বলে? ট্রায়াঙ্গেলের দুটো সাইড একে অপরের সাথে যখন 90 ডিগ্রি ফর্ম করবে, তাই তো? সবার কাছে এটা ক্লিয়ার? হ্যাঁ, চলো তাহলে এবার তিনটে জিনিস আমার কাছে লাইন, প্রতিটা শব্দ প্রতিটা জিনিসের যেন কোনো রকম ডাউট না থাকে বাবা, তাহলে কিন্তু অঙ্ক হবে না।
হ্যাঁ স্যার। হ্যাঁ sir.
তাহলে ওই এই অঙ্কটা হয়ে যাবে, পরের অঙ্ক আর হবে না। প্রতিটা শব্দের যেন মানে একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, mathematical expression A to Z clear থাকে। তাহলে পজিশন ভেক্টর তিনটে ভার্টেক্স পয়েন্টের একটা ট্রায়াঙ্গেলের বলে দেওয়া আছে এত এত এত, সেই ট্রায়াঙ্গেলটা কিরকম ট্রায়াঙ্গেল হবে? রাইট অ্যাঙ্গেল আইসোসেলেস ট্রায়াঙ্গেল হবে, না right angle but not isosceles হবে, না isosceles right not a right angle হবে, না ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল হবে? ঠিক আছে, এইটা আমাকে বার করতে হবে। এবার একে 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 আমি আসি। প্রথমত আমাকে আগে এটা বলো যে যে তিনটে মান বলে দেওয়া আছে সেই তিনটে মান থেকে আমি কি তিনটে বাহু বার করে নিতে পারি? ছোটবেলাকার কনসেপ্ট, তিনটে যখন ইয়ে দেওয়া থাকে, পজিশন ভেক্টর দেওয়া থাকে, সেই তিনটে পজিশনের রেসপেক্টে আমি কি তিনটে বাহু বার করে নিতে পারি? কারোর কোনো অসুবিধা? মনে করবে না স্যার কোনো অসুবিধা নেই। তাহলে একটা কাজ করো, প্রথমেই এ ভেক্টরটাকে একটা কিছু ধরে নাও, 3 i cap plus j cap plus 2 k cap, এটাকে এ ভেক্টর ধরে নিচ্ছি, মানে পজিশন ভেক্টরটাকে ধরে নিচ্ছি। আচ্ছা, দ্বিতীয় যেটা রয়েছে সেটাকে আমি বি ভেক্টর দিয়ে চিহ্ন করে নিচ্ছি। এগুলো কি সব এ ভেক্টর বি ভেক্টর, এগুলো কি ভেক্টর গো? কি এগুলো? Position vector.
Position vector.
কার? তোমার, আমার, পাশের বাড়ির লোকের? কার পজিশন ভেক্টর? স্যার ওই ট্রায়াঙ্গেলে যে তিনটে ভার্টিসেস আছে তার পজিশন ভেক্টর, তাই তো? Very good. এবার যে কোনো দুটো পজিশন ভেক্টরের রেসপেক্টে একটা লাইন কি আমরা বার করতে শিখেছি এর আগে? কতবার যে বলেছি, মুখ দিয়ে যে কতবার গেঁজা উঠেছে, মরে যাওয়ার দশা হয়ে গেল, তাই তো? এই ঠিক তো? তাহলে বাবা বলো তো আমাকে দুটো দুটো করে পেয়ার নাও, দিয়ে দুটো দুটো করে একটা করে লাইন বার করো। তাহলে আমি একটা বলি, প্রথমে একটাই দেখাই। যদি আমি বলি এবি ভেক্টর বার করো, কারণ এটাও একটা পিভি, এটাও একটা পিভি, এটাও একটা পিভি, তাহলে দুটো দুটো করে পিভি বলি, কারণ আমার তো একটা ট্রায়াঙ্গেল বানাতে গেলে বাবা তিনটে লাইন থাকবে, এই লাইন, এই লাইন, এই লাইন। আমি